আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন রেসিপি বানাবো, সেটা হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী ডিম পিঠা বা কুচি পিঠা। তো চলেন তো চলেন দেখে আসি কীভাবে বানাই। তো ফার্স্টে একটা বাটিতে পরিমাণ মতো চিনি, সামান্য লবণ আর একটা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স না করলে চিনিগুলো গোটা গোটা থেকে যাবে, তখন পিঠাটা খেতে মজা লাগবে না। তাই খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এক পরিমাণ মতো আটা দিয়ে দিব। তারপরে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে মিক্স করে নিব, যাতে কোনোটা দানা দানা বা গোটা না থাকে। তাই ভালো হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এই ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করা যাবে না, তাহলে পিঠাটা তৈরি করতেও খুব ঝামেলা হয়ে যাবে। ডোটা খুব নরম হয়ে গেলেও বানানো যায় না, পিঠাটা সুন্দর হয় না, মুচমুচে হয় না, শক্ত হয়ে গেলেও বানাতে কষ্ট হয়। তাই ডোটা একদম পারফেক্ট করে বানাতে হবে। তো এটা আমি সব সবগুলো আলাদা আলাদা করে কেটে নিব। কেটে নিয়ে সুন্দর করে পাতলা করে বেলে কেটে নিব। এটা নর্মাল কোনো গ্লাস দিয়ে সুন্দর করে কেটে নিতে পারেন, আবার এটা সুন্দর গোল করে কেটে কুচি পিঠার মতো করতে পারেন। তো আমি এটা দুই রকম করে বানিয়ে নিব। আর আপনারা কে কে এই পিঠা খাইছেন নোয়াখালীর ঐতিহ্যবাহী ডিম পিঠা অবশ্যই বলবেন। আমার তো এই পিঠা খুব পছন্দ। এটা নোয়াখালীতে সবার বাসাতে গেলেই এটা দেখা যায় যে সবাই দেয় নাস্তা হিসেবে। তো আপনারা কে কে খাইছেন অবশ্যই বলবেন। আমার তো এই পিঠা ভীষণ পছন্দ। সন্ধ্যার নাস্তা হিসেবে এই পিঠা খুবই উপযোগী একটা খাবার। এটা সবাইকে নাস্তা হিসেবে দিতে পারেন, কেউ আসলে মেহমানের সামনেও দিতে পারে। তো এই পাশে আমার একটা রুটি বেলা শেষ। এবার আমি গ্লাস দিয়ে সুন্দর করে কেটে নিব। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এই পিঠা বেশি মোটা করে বানানো যাবে না, তাহলে খেতেও মজা লাগবে না। খুব পাতলা করে বেলে ভাজতে হবে, তাহলে খেতেও খুব মচমচা, অনেক মজা লাগে খেতে। তো চলেন আপনাদের সাথে এরকম আরেকটা শেয়ার করি। রুটিটাকে খুব ভালো করে বেলে তারপর খুব পাতলা করতে হবে, এটা মোটা করলে হবে না। খুব পাতলা করে বারবার সুন্দর করে বেলে তারপর কেটে নিতে হবে। তো এই তো আমার রুটি বেলা শেষ। এবার সুন্দর মতো একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিব। তো এই তো আমার চুলার মধ্যে পাতিলা দিয়ে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তো এই পাশে আরেকটা রুটি বেলে এবার কুচি পিঠার জন্য গোল গোল করে কেটে নিব।
কাটার কিছু ছিল না, তাই বোতলের মুখ নিয়ে সুন্দর করে কেটে নিছি। তো এই তো দেখেন এক পাশ থেকে কি সুন্দর করে চেপে চেপে কুচি পিঠা বানাতে হয়। এই তো দেন আরেকটা শেয়ার করলাম। এইভাবে সুন্দর করে চেপে চেপে সবগুলো কুচি পিঠা বানিয়ে নেবেন। এই তো আমার তেল গরম হয়ে গেছে, এবার এই পিঠাগুলো সুন্দর করে দিয়ে ভেজে নিব। বেশি ভাজবো না, তাহলে তিতা লাগবে, হালকা একটু বাদামি হলে উঠিয়ে নিব। আর এই পিঠা আপনারা বাসায় একবার হলে অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে খুবই মজা। বাসায় থাকে কিছু অল্প উপকরণ দিয়ে খুব সুন্দর করে এটা বানানো যায়। আর এই পিঠাটা ভাজার সময় আস্তে আস্তে দাঁড়িয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হয়। তো আপনারা সবাই এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো সবাই এভাবে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।